This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে আমি তেল এবং জলের একটি শক্তিশালী প্রার্থনা করব। আপনি হয়তো আগে তেল ও জলের প্রার্থনা করেছেন, অথবা হয়তো তেল দিয়ে অভিষেকের কথা শুনেছেন এবং জল দিয়ে আশীষ প্রাপ্ত করা যায় তা শুনেছেন, কিন্তু আজকে যে প্রার্থনা আমি করতে যাচ্ছি আপনি এর আগে এই প্রার্থনা কখনোই করেননি। এই প্রার্থনাটি আপনি আগে শুনেছেন বা বলেছেন এমন কোনো প্রার্থনার মতো নয়। এটি এত শক্তিশালী প্রার্থনা যে ঈশ্বরের দাসেরা মানুষের রোগ নিরাময় করতেন এবং ঈশ্বরের দ্বারা চমৎকারের সাথে তাদের জীবনে অলৌকিকভাবে পরিবর্তন করতে ব্যবহার করতেন। আজ আমি সেই প্রার্থনাটিই করব যা ঈশ্বরের দাসেরা মানুষকে সুস্থ করার জন্য এবং তাদের সমস্ত সমস্যা দূর করার জন্য ব্যবহার করতেন। এটি কোনো সাধারণ প্রার্থনা নয়, এটি তেল এবং জলকে পবিত্র করার জন্য ঈশ্বর প্রদত্ত একটি বিশেষ পদ্ধতি, যার ফলে বড় বড় রোগও সেরে যায়, অশুভ শক্তি পালিয়ে যায় এবং আপনার প্রতিটি ইচ্ছা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়। আপনি হয়তো বাইবেলে অনেকবার পড়েছেন যে ঈশ্বরের দাসেরা রোগ নিরাময়ের জন্য তেল ব্যবহার করতেন। এই তেল সাধারণ তেল থেকে পবিত্রতায় পরিপূর্ণ তেলে পরিণত হতো, তাই এটি যে কোনো ওষুধের থেকে বেশি কার্যকর হয়ে উঠত। মার্ক ছয় অধ্যায় তেরো পদে লেখা রয়েছে, আর তাহারা অনেক ভূত ছাড়াইলেন ও অনেক পীড়িত লোককে তৈল মাখাইয়া তাহাদিগকে সুস্থ করিলেন। একবার ভাবুন, যখন ঈশ্বরের দাসেরা এটি ব্যবহার করে মানুষকে সুস্থ করতে পারতেন, তখন কি এটি আপনার জীবনেও আশ্চর্য কাজ করতে পারবে না? যখন প্রার্থনা করা তেল কপালে, হৃদয়ে অথবা যেখানে সমস্যা আছে সেখানে লাগানো হয়, তখন এটি আপনার শরীরের ভিতরে এক ঐশ্বরিক শক্তি প্রবাহিত করে। এই শক্তি কেবল শরীর থেকে অসুস্থতা দূর করে না, বরং বিভ্রান্তি, উদ্বেগ এবং ভয়কেও ধ্বংস করে। যখন আপনি এই তেলটি নিজের উপরে লাগান, তখন এটি আপনাকে একটি আধ্যাত্মিক ঢাল দ্বারা সুরক্ষিত করে, যা প্রতিটি অশুভ শক্তিকে ধ্বংস করে এবং ঈশ্বরের সান্নিধ্যে আপনাকে নিরাপদ রাখে। কিছু অবিশ্বাসী লোক রয়েছেন যারা বলেন এরকম কিছুই ঘটতে পারে না, এটা কেবল ভ্রান্ত ধারণা। কিন্তু বাইবেলের বচন যাকোব পাঁচ অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে লেখা রয়েছে, তোমাদের মধ্যে কেহ কি রোগগ্রস্ত? সে মণ্ডলীর প্রাচীনবর্গকে আহ্বান করুক এবং তাহারা প্রভুর নামে তাহাকে তৈলাভিষিক্ত করিয়া তাহার উপরে প্রার্থনা করুক, তাহাতে বিশ্বাসের প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন, আর সে যদি পাপ করিয়া থাকে তবে তাহার মোচন হইবে। প্রিয়, পৃথিবী উলটপালট হতে পারে, কিন্তু ঈশ্বরের বাক্য কখনোই ভুল হতে পারে না। এই শ্লোকটি আমাদের বলে যে তেল কেবল রোগকেই দূর করে না, বরং আপনার জীবনে উপস্থিত প্রতিটি অশুভ শক্তিকেও দূর করে। যদি কোনো জাদুবিদ্যা, অশুভ আত্মা বা শয়তানি শক্তি আপনাকে বাধা দেয়, তাহলে এই তেল আপনার জন্য ঈশ্বরের অস্ত্র হয়ে উঠবে। যখন এই তেল শরীরে লাগানো হয়, তখন এটি একটি রহস্যময় ঢালের মতন কাজ করে এবং সমস্ত নেতিবাচকতাকে পুড়িয়ে ছাই করে দেয়। তেলের মতো বাইবেলের মধ্যে জলের গভীর রহস্য লুকিয়ে রয়েছে।
জল কেবল তৃষ্ণা নিবারণের একটি উপায় নয়, বরং ঈশ্বরের কাছে আপনার প্রার্থনা পৌঁছে দেওয়ার সবচেয়ে শক্তিশালী উপায়। জল আপনার চিন্তা ধারণ করে। যখন আপনি এই জলের উপরে প্রার্থনা করেন, তখন এটি আপনার সমস্ত ইচ্ছা এবং প্রার্থনা শোষণ করে এবং মহাবিশ্বের শক্তির মাধ্যমে সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। বাইবেলে যোহন চার অধ্যায় চোদ্দ পদে লেখা রয়েছে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনোই হইবে না। যখন আপনি বিশ্বাসের সাথে এই জলের উপরে প্রার্থনা করেন এবং পান করেন, তখন এই জল কেবল আপনার শরীরে প্রবেশ করে না, বরং এটি আপনার চিন্তাভাবনা এবং আত্মাকেও পবিত্র করে। এটি একটি শক্তির উৎসের মতন কাজ করে, যা আপনার প্রতিটি স্বপ্ন এবং আকাঙ্ক্ষা সরাসরি ঈশ্বরের কাছে প্রেরণ করে এবং মহাবিশ্বকে আপনার জন্য কাজ করতে বাধ্য করে। যখন আপনি এটি গ্রহণ করেন, তখন এটি আপনার সমস্ত নেতিবাচক শক্তি দূর করে দেয়। এটি আপনার ভেতরের সংশয়, ব্যর্থতাকে ধ্বংস করে দেয় এবং আপনাকে নতুন জীবন দান করে। তো প্রিয়, এই ছিল বাইবেলের জল এবং তেলের রহস্য। তো চলুন তেল ও জলের শক্তিশালী প্রার্থনা শুরু করা যাক। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেরি না করে মূল প্রার্থনায় প্রবেশ করা যাক। প্রার্থনা শুরু করার আগে একটি তেলের বোতল বা পাত্র এবং এক গ্লাস বিশুদ্ধ জল নিন। তেলের বোতল এবং জলের গ্লাসটি আপনার উভয় হাতে ধরুন। চোখ বন্ধ করুন এবং পূর্ণ বিশ্বাসের সাথে আমি যে প্রার্থনা করতে যাচ্ছি তা গ্রহণ করুন। তো চলুন প্রার্থনা শুরু করি। হে পরমেশ্বর, আজ যারা এই প্রার্থনা শুনছেন তাদের সকলের জন্য আমি প্রার্থনা করছি। আমার কাছে কোনো ভাষা নেই, কিন্তু আমি বিশ্বাস ও নিষ্ঠার সাথে তাদের জীবন, তাদের কষ্ট ও তাদের সমস্ত সমস্যা আপনার সামনে তুলে ধরছি। হে প্রভু, আমি আপনার সামনে তাদের দুঃখ ও বেদনা তুলে ধরছি। যারা এই সময়ে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, যারা মানসিক বা শারীরিক অসুস্থতায় ভুগছেন অথবা তাদের জীবনে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমি তাদের সমস্যা আপনার সামনে তুলে ধরছি। আমি জানি যে তুমি সর্বশক্তিমান এবং তোমার শক্তির মাধ্যমেই প্রতিটি সমস্যার সমাধান সম্ভব। ঈশ্বর, আমি প্রার্থনা করি যে এই সময়ে যারাই প্রার্থনা শুনছেন তারা যেন তাদের জীবনে তোমার ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারে। যেমন তুমি তোমার দাসদের জীবনে অলৌকিকভাবে কাজ করতে, ঠিক সেইভাবেই তাদের জীবনেও তুমি কার্য করো। আমার চোখের অশ্রুময় জল নাও আর তাদের জীবনে আনন্দ ভরে দাও। তাদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করো। হে প্রভু, তাদের শরীরে যা কিছু অসুস্থতা বা ব্যথা আছে তা দূর করে দিন। আমার বিশ্বাসের সাথে এই তেলকে তাদের জীবনে একটি অলৌকিক মাধ্যম করে তুলুন। এই তেলে তোমার ঐশ্বরিক শক্তি ও আশীর্বাদ বর্ষিত হোক। যে ব্যক্তি এই তেলটি তার শরীরে লাগাবে তার প্রতিটি রোগ, প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যথা সেরে যাবে। আমি বিশ্বাস করি, আমার বিশ্বাসকে তুমি দৃঢ় করো। হে প্রভু, আমি আপনার পবিত্র আত্মাকে নিবেদন করছি। আপনি এই তেলকে এবং জলকে আপনার পবিত্র আত্মা দিয়ে স্পর্শ করুন। আপনার শক্তি ও আশীর্বাদে এই তেল ও জলকে পবিত্র করুন, যাতে এটি আপনার ঐশ্বরিক শক্তিতে পূর্ণ হয়ে ওঠে। যে কেউ এই তেল এবং জল ব্যবহার করবে সে আপনার আশীর্বাদপুষ্ট শক্তি থেকে এক নতুন শক্তি এবং অলৌকিক অভিজ্ঞতা অনুভব করবে।
হে পরমেশ্বর, এই তেলের মাধ্যমে সকল অশুভ শক্তি, সকল জাদুবিদ্যা এবং সকল শয়তানি শক্তিকে ধ্বংস করুন। যে কেউ এই তেল ব্যবহার করবে তার জীবনে কোনো ধরনের নেতিবাচক শক্তি, ভূত এবং কালো শক্তি কখনোই প্রবেশ করতে পারবে না। হে প্রভু, আমি জানি যে এই তেল কেবল তেল নয়, বরং এটি আপনার শক্তি এবং আশীর্বাদে পরিপূর্ণ। এই তেল আমাদের জীবনে প্রবেশের চেষ্টাকারী সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করবে। যে কেউ এই তেলটি তার শরীরে বা তার মাথায় বা তার যে কোনো অসুবিধার অংশে লাগাবে, সে আপনার ঐশ্বরিক শক্তি অনুভব করবে। এই তেলের স্পর্শে তার আত্মা, তার শরীর এবং তার মন সকল অশুভ শক্তি থেকে মুক্ত হয়ে যাবে। তাদের জীবনে জাদুবিদ্যা, অশুভ শক্তি বা নেতিবাচকতা যাই থাকুক না কেন, তারা এই তেলের স্পর্শে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। হে প্রভু, যেমন তুমি তোমার পবিত্র আত্মা দিয়ে তোমার দাসদের শক্তি দিয়েছ, একইভাবে এই তেল এবং জলকে আশীর্বাদ করুন। এই তেল আর জল এখন আপনার অলৌকিক শক্তিতে ভরে গেছে। যারা এটি ব্যবহার করবেন তারা আপনার শক্তি তাদের মধ্যে কাজ করছে তা অনুভব করবেন। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট এবং প্রতিটি অসুস্থতা এই তেল এবং জলের স্পর্শে দূর হয়ে যাবে। হে ঈশ্বর, আমি এখন তোমার নামে এই জলকে আশীর্বাদ করছি। আমি জানি যে এই জল এখন কেবল জল নয়, বরং এতে আপনার অলৌকিক শক্তি রয়েছে। এই জল এখন তাদের প্রতিটি ইচ্ছা পূরণ করবে এবং যখন তারা এই জল পান করবে তখন তাদের প্রার্থনা সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। আমি বিশ্বাস করি যে এই জলের মাধ্যমে তাদের জীবনে মহৎ অলৌকিক ঘটনা ঘটবে। প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি প্রয়োজন আপনার কাছে পৌঁছে যাবে, আর তুমি তাদের সকলের ইচ্ছা পূরণ করবে। এই জল তাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবে, এমন একটি অধ্যায় যেখানে কেবল আশীর্বাদ, শান্তি এবং সুখ থাকবে। হে ঈশ্বর, এই তেলের মাধ্যমে সকল অশুভ শক্তি, সকল জাদুবিদ্যা এবং সকল শয়তানি শক্তি ধ্বংস হোক। যে কেউ এই তেল ব্যবহার করবে তার জীবনে কোনো ধরনের নেতিবাচক শক্তি, ভূত এবং মন্দ শক্তি কখনোই প্রবেশ করতে পারবে না। হে প্রভু, আমি জানি যে এই তেল এখন আর কেবল তেল নয়, বরং এটি আপনার শক্তি এবং আশীর্বাদে পরিপূর্ণ। এই তেল আমাদের জীবনে প্রবেশকারী সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করবে। হে প্রভু, যে কেউ ওই তেল তার শরীরে লাগাবে, মাথায় লাগাবে বা অন্য কোনো অসুবিধার জায়গায় লাগাবে, সে তোমার ঐশ্বরিক শক্তি পাবে। এই তেলের স্পর্শে তাদের আত্মা, তাদের শরীর এবং তাদের মন সমস্ত অশুভ শক্তি থেকে মুক্ত হয়ে যাবে। তাদের জীবনে জাদুবিদ্যা, অশুভ শক্তি বা নেতিবাচকতা যাই থাকুক না কেন, তারা এখন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তুমি যেমন তোমার পবিত্র আত্মা দিয়ে তোমার দাসদের শক্তি দিয়েছিলে, ঠিক তেমনই এই তেল ও জলকে আশীর্বাদ করো। এই তেল ও জল এখন তোমার অলৌকিক শক্তিতে পরিপূর্ণ। হে পরমেশ্বর, আমি বিশ্বাস করি যে যারা এই প্রার্থনা শুনেছেন তাদের জীবনে কেবল মঙ্গল এবং আশীর্বাদই আসবে। তাদের জীবনে যা কিছু সমস্যা বা উদ্বেগ ছিল তা এখন তোমার হস্তে সমর্পিত হয়েছে। আমি বিশ্বাস করি যে আপনি এখন থেকে তাদের জীবনে অলৌকিক কাজ করবেন। হে প্রভু, আমরা পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে আপনার আশীর্বাদ গ্রহণ করছি।
আপনি তাদের জীবনে আশা এবং সাফল্য ভরে দিন। আপনি যেমন সত্যিকারের বিশ্বাসীদের সাহায্য করেন, তেমনই তাদের জীবনে প্রতিটি চাহিদা এখন পূর্ণ হবে, প্রত্যেকটি সমস্যার সমাধান হবে, আর তোমার আশীর্বাদে তারা সমৃদ্ধ হবে। হে ঈশ্বর, তোমার আশীর্বাদের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে এই প্রার্থনা এখন তাদের সকলের জীবনে অলৌকিকভাবে কাজ করবে। হে পিতা পরমেশ্বর, আমি তাদের সকলের জীবন তোমার হাতে সমর্পণ করছি এবং প্রভু যিশুর পবিত্র নামে প্রার্থনা করছি, আমেন। প্রিয়, প্রার্থনা শেষ করার পর আপনার হাতে থাকা পবিত্র জল শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে পান করুন। যখন আপনি এই জল পান করবেন তখন চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে আপনার প্রতিটি প্রার্থনা ঈশ্বরের সিংহাসনে পৌঁছে গেছে। এটি কেবল জল নয়, বরং এটি ঈশ্বরের আশীর্বাদে ভরা জল, যা আপনার জীবনে বিস্ময়কর কাজ করবে। এই জল আপনার শরীরে প্রবেশ করার সাথে সাথেই আপনার জীবনের প্রতিটি বাধা ভেঙে পড়তে শুরু করবে, প্রতিটি সমস্যার সমাধান হবে এবং সমস্ত বন্ধনের অবসান হবে। আর এই তেল যা আপনি হাতে ধরে রেখেছেন তা আর সাধারণ তেল নয়, এটি ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা অভিষিক্ত করা তেল। এটি প্রতিদিন আপনার মাথায় লাগান, কারণ এটি আপনার মস্তিষ্কে শক্তি দেবে। এটি আপনার চিন্তাভাবনাকে শুদ্ধ করবে এবং আপনাকে সকল ধরনের নেতিবাচকতা থেকে রক্ষা করবে। যদি কেউ অসুস্থ থাকে তাহলে তাদের কপালে বা অসুস্থ স্থানে এই তেল লাগান এবং বিশ্বাস করুন যে ঈশ্বর তাদের আরোগ্য করছেন। মনে রাখবেন, যখনই আপনি এই তেলটি লাগাবেন তখন চারিদিক থেকে ঈশ্বরের শক্তি আপনাকে ঘিরে আছে তা অনুভব করবেন এবং আর আপনার কাছ থেকে প্রতিটি অশুভ শক্তি, প্রতিটি জাদুবিদ্যা এবং প্রতিটি রোগ আশীর্বাদে দূরীভূত হচ্ছে। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনাটিকে স্বীকার করে থাকেন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমেন লিখবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।